সুপ্রিয় দর্শক, আমি আছি এখন বার্কিং রোডে। আজকে আঠাইশ অক্টোবর। আমার পিছনে দেখছেন জামিয়া মসজিদ মহিউল ইসলাম সিদ্দিকা এবং এই মসজিদের ঠিক উপরের ফ্ল্যাটে সেখানে একটি বাংলাদেশি পরিবার, আমরা যতটুকু জানতে পেরেছি তারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। যে পরিবারে স্বামী স্ত্রী ছাড়াও আছেন ছয় বছরের একজন শিশু এবং এক বছরের একজন শিশু। তারা গতকাল থেকেই অসুস্থ ছিলেন, আজকে সকালে খুব বেশি মাত্রায় অসুস্থ হয়ে পড়েছেন। এই অবস্থায় প্রতিবেশীরা পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসকে কল করে এবং তারা এসে ওই পরিবারকে হাসপাতালে প্রেরণ করেছে বলে আমরা জানতে পেরেছি।
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
এটি হচ্ছে ঠিক বার্কিং রোডের এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পুলিশের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি, অ্যাম্বুলেন্স, এগুলো সবগুলোই রয়েছে এখানে। এবং প্রতিবেশীরা যেটি আমাকে জানিয়েছেন সেটি হচ্ছে এই পরিবারটি বাঙালি পরিবার এবং তারা গতকাল থেকে একটু অসুস্থ ছিল, আজকে সকালে খুব বেশি অসুস্থ হয়ে পড়ায় তাদেরকে অনুরোধ করেছে পুলিশে কল দেওয়ার জন্য এবং প্রতিবেশীরা পুলিশে কল দিয়েছে। এবং ঠিক মসজিদের উপরে যে ফ্ল্যাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটগুলোতেই যে চারটি পরিবার থাকে সবাইকে পুলিশ হেফাজতে নিয়েছে এবং যে পরিবারটি অসুস্থ তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে এবং আরও একটি পরিবারকে হাসপাতালে পাঠানো হয়েছে বলে আমরা জেনেছি। এবং বাকি দুটি পরিবার এখানে পুলিশের গাড়িতে একটি পরিবার আছে, আরেকটি আরেক আরেকটি গাড়িতে আরও একটি পরিবার আছে, তারা নিরাপদ আছে, তারা সুস্থ আছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের স্টেটমেন্ট কোনো কিছু দেওয়া হয়নি এবং এই রাস্তাটিও এখনও বন্ধ হয়নি। শুধুমাত্র মসজিদের সামনে এবং পাশে যে একটি গ্রোসারি শপ দেখতে পাচ্ছেন, অফ লাইসেন্সের দোকান দেখতে পাচ্ছেন, এই এই দোকানটি এবং মসজিদটি পুরোপুরি এখন বন্ধ রয়েছে। লোকজন এখানে নামাজ পড়তে আসতে পারছে না এই মুহূর্তে। অনেকে উদ্বেগ জানিয়েছেন, অনেকে মনে করছেন হয়তো মসজিদে কোনো কিছু ঘটেছে কিনা। আসলে মসজিদে কোনো কিছু ঘটেনি, মসজিদের উপরে যে ফ্ল্যাট রয়েছে সেখানে একটি পরিবার অসুস্থ হয়ে যাওয়ার কারণে এই ঘটনা ঘটেছে। এবং এটি আবারও বলছি, আঠাশ অক্টোবর বার্কিং রোডের মহিউদ্দিন এই যে ইসলাম সিদ্দিকা মসজিদ রয়েছে, সেই মসজিদের উপরে ফ্ল্যাটে এই ঘটনা ঘটেছে। মসজিদ নিরাপদ রয়েছে, মসজিদের কোনো ধরনের কোনো কিছু হয়নি। এই সংক্রান্ত আরও যদি আপডেট আসে সেটিও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। এবং এখানে যারা পথচারী আছেন তাদের সাথে আমি সরাসরি কথা বলার চেষ্টা করব, তাদের কাছ থেকে জানবো আসলে তারা কি ভাবছেন।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে নামাজ পড়ি সবসময়, এটা সবসময় ভালো আছে মসজিদ। এখন একটা হয়তো হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে গেছে আর কি, আল্লাহ সবার সুস্থ লাগুক দোয়া করি।
আর এটা তো মসজিদের না, এটা তো মসজিদের উপরে ফ্ল্যাটে হয়েছে।
মসজিদের উপরে প্লাট আর কি, এটা হয়তো কিছু লোক অসুস্থ হয়ে গেছে কিছু কারণে শুনতে পাচ্ছি আর কি। তা আমি দোয়া করি সবাই সুস্থ থাকুক। আর এখানে একটা পরিবার আছে এখানে, হ্যাঁ হয়তো হসপিটালে ওরাকে নেওয়া হইব আর কি। তো দোয়া করি তারাও সুস্থ থাকুক।
সুপ্রিয় দর্শক, এই ঘটনায় মূলত একটি বাঙালি পরিবার অসুস্থ হয়েছে এবং আরও চারটি পরিবারকে পুলিশ সরিয়ে নিয়েছে এবং এই মসজিদের কোনো সমস্যা হয়নি। হয়তোবা পুলিশ, ফায়ার সার্ভিসের লোকজন হয়তোবা কিছুক্ষণ পরে মসজিদ খুলে দিতে পারে। আমরা এই সংক্রান্ত কোনো আপডেট আসলে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বার্কিং রোডের মহিউল ইসলাম মসজিদের সামনে থেকে সরওয়ার হোসেন, Top News.